ই-কমার্স হোক বা এফ কমার্স, অনলাইন উদ্যোক্তাদের জন্য প্রোডাক্ট রিটার্ন আসা অথবা ফেক অর্ডার খুবই মারাত্মক একটা সমস্যা। শুধুমাত্র এই অর্ডার ক্যান্সেলেশন এবং ফেক অর্ডারের কারণে একজন ই-কমার্স উদ্যোক্তা তার ব্যবসাকে বড় করতে পারে না এবং দিন দিন লসের সম্মুখীন হয়। আমি নিজেও একজন অনলাইন উদ্যোক্তা, তাই এই ফেক অর্ডার আসলে কি কি সমস্যায় পড়তে হয় তা আমি একদম বাস্তবিকভাবে দেখেছি এবং আমার যারা স্টুডেন্ট আছে বা আমার এজেন্সিতে যারা ক্লায়েন্ট আছে সবার বিজনেসের ক্ষেত্রে এই ছোট ছোট স্টেপগুলো আমি অ্যাপ্লাই করেছি এবং আলহামদুলিল্লাহ ফেক অর্ডার ও রিটার্ন একদম 0% চলে এসেছে। আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন ইনশাআল্লাহ আপনিও আপনার এই ফেক অর্ডার এবং পার্সেল রিটার্নের যে সমস্যাটাতে ভুগছেন সেইটা সম্পূর্ণরূপে সমাধান করতে পারবেন। প্রথমে আমাদের বুঝতে হবে অর্ডার ক্যান্সেল জিনিসটা কি এবং অর্ডার রিটার্ন জিনিসটা কি, দুইটা কিন্তু পার্থক্য রয়েছে। ধরুন আপনার ওয়েবসাইটে আপনি একটি অর্ডার পেলেন, তারপর আপনি তাকে ফোন কল করলেন এবং ফোন কল করার পর সে বলল যে আমার এই প্রোডাক্টটি দরকার নেই বা আমি প্রোডাক্টটি রিসিভ করতে চাচ্ছি না, তখন আপনার অর্ডার ক্যান্সেল হলো। কিন্তু আপনি ফোন করলেন, ফোন করার পর সে বলল ওকে আপনি ডেলিভারি করে দেন, আপনি প্রোডাক্টটা ডেলিভারিতে পাঠিয়ে দিলেন এবং ডেলিভারি ম্যান যখন তাকে ফোন করলো সে আর প্রোডাক্টটা রিসিভ করলো না, তার মানে এখন আপনার প্রোডাক্টটা রিটার্ন চলে আসবে। এখন দেখেন, যখন আপনি একটা অর্ডার রিসিভ করেন, এই অর্ডার রিসিভ করার জন্য কিন্তু আপনার 50 সেন্ট হোক, $1 হোক, $2 হোক খরচ হয়। তো এই খরচ হওয়ার পর যখন সে আপনার প্রোডাক্টটা ক্যান্সেল করে দেয়, তার মানে আপনার 150 টাকা থেকে 200 টাকা লস হলো। কিন্তু যখন আপনি কুরিয়ারে পাঠিয়ে দেন এবং তখন যখন সে রিসিভ করে না, তখন কিন্তু আপনার সে কুরিয়ার চার্জটাও কিন্তু নষ্ট হয়। That's mean যদি আপনার একটা অর্ডার পেতে খরচ হয় 150 টাকা এবং ডেলিভারি চার্জ যদি হয় 150 টাকা, তাহলে এই ব্যক্তিটা আপনার প্রোডাক্টটা যদি রিসিভ না করে আপনার টোটাল খরচ হয় 300 টাকা। একটা প্রোডাক্টে আপনি লাভই বা কত করেন? তবে অনেকাংশে দেখা যায় যখন একটা প্রোডাক্ট রিটার্ন আসে, I mean delivery portal থেকে যখন রিটার্ন আসে, অনেক সময় প্রোডাক্টটা ড্যামেজ হয়ে যায় এবং এই ড্যামেজ হওয়ার কারণে ওই আপনার প্রোডাক্টটা হয়তো অনেক সময় আপনার ব্যবহার করতে পারেন না। প্রোডাক্টের দাম যদি হয় 1000 বা 1500 টাকা, তখন আপনার এই 300 টাকা এবং প্রোডাক্টের খরচ সব কিছুই কিন্তু লস হয়। তার মানে বোঝাই যাচ্ছে আপনার প্রোডাক্টটা যদি কাস্টমার কাছ থেকে ফিরে আসে তাহলে কি পরিমাণ লস আপনার হতে পারে। এখন আমাদের মূলত জানতে হবে কেন অর্ডার ক্যান্সেল হয় বা পার্সেল রিটার্ন আসে। আপনি যে অ্যাডটা প্লেস করেছেন সেই অ্যাডে যদি টার্গেটেড কাস্টমার ঠিক না থাকে, আপনি টার্গেটেড কাস্টমার হয়তো আপনার প্রোডাক্টের জন্য এক ধরনের অডিয়েন্স, কিন্তু আপনি টার্গেট করছেন অন্য ধরনের অডিয়েন্স, তাহলে আপনার প্রোডাক্ট ক্যান্সেল অথবা রিটার্ন আসতে পারে। অর্ডার করার পর অনেকের মনেই থাকে না যে সে এই প্রোডাক্টটা অর্ডার করেছে।
আপনার অ্যাড দেখে তার মনে হলো এই প্রোডাক্টটা তার দরকার, সে জাস্ট অর্ডার করেছে, কিন্তু তার পরবর্তীতে তার মনেই নেই, টাকার সমস্যা, তাই রিসিভ করে না। অনেক সময় একজন কাস্টমার যখন অর্ডার করে তখন দেখা যায় তার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে। যেহেতু অর্ডারের পর ডেলিভারি প্রসেস কমপ্লিট হতে 2 থেকে 3 দিন সময় লাগে, এই সময়ের মধ্যে তার কোনো ধরনের টাকার সমস্যা হতে পারে, তাই ওই মুহূর্তে সে প্রোডাক্টটা রিসিভ করে না। ডেলিভারির সময় কাস্টমার লোকেশনে থাকে না। যে সময় প্রোডাক্টটা ডেলিভারি হয় সে ডেলিভারি অ্যাড্রেস দিয়েছে হয়তো বা কুমিল্লা, কিন্তু যখন ডেলিভারি হচ্ছে সেই মুহূর্তে সে হয়তো বা রংপুর চলে গিয়েছে কোনো একটা কাজে, তাই লোকেশনে না থাকার কারণে ডেলিভারিটা ক্যান্সেল হয়। কম মূল্যে অন্য পেজ থেকে অর্ডার করে। আপনার একটা প্রোডাক্টের দাম হয়তো বা 1200 টাকা, এই প্রোডাক্টটা দেখে আপনার কাস্টমার অর্ডার করলো, কিন্তু পরক্ষণে যখন সে অর্ডার করলো সে ওই ইন্ডাস্ট্রি বা প্রোডাক্টের জন্য কিন্তু অডিয়েন্সের ইন্টারেস্ট দেখাচ্ছে। That's why আপনার কম্পিটিটররা যখন তার অ্যাডটা আপনার কাস্টমারকে দেখাচ্ছে এবং সে যখন দেখতে পাচ্ছে সেখানে প্রোডাক্টের দাম 1100 টাকা, তখন আপনার কম্পিটিটরের পেজ থেকে সে অর্ডার করে ফেলছে। অনেকে আছে হয়রানি করার জন্য অর্ডার করে। সময় মতো প্রোডাক্ট ডেলিভারি না হলে একটা প্রোডাক্ট অর্ডার করার পর কাস্টমার চিন্তা করে 2 থেকে 3 দিনের মধ্যে সে প্রোডাক্টটা ডেলিভারি হবে, কিন্তু অনেক সময় কুরিয়ারের সমস্যার কারণে 6 থেকে 7 দিন পর্যন্ত লেগে যায় একটা প্রোডাক্ট ডেলিভারি হতে। এই ক্ষেত্রে অনেক কাস্টমারই প্রোডাক্ট রিসিভ করে না। পণ্য নষ্ট বা গুণগত মান খারাপ হলে অনেক সময় প্রোডাক্ট রিসিভ করার পর সে পণ্যটা নষ্ট থাকে, বা দেখা যায় যে ধরনের মান সে চিন্তা করে অর্ডার করেছে, হয়তো বা অ্যাডে দেখেছে এক ধরনের কালার, কিন্তু সে রিসিভ করেছে অন্য ধরনের কালার বা ওই কালারের সাথে মিলছে না। এক্ষেত্রে অনেক সময় প্রোডাক্ট ক্যান্সেল হয় বা রিটার্ন আসে। কিছু কিছু পণ্যের ক্ষেত্রে সাইজ সমস্যা থাকে, বিশেষ করে জুতা বা ফ্যাশন আইটেমের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে সে এল অর্ডার করেছে, কিন্তু আসলে তার প্রয়োজন হচ্ছে এক্সেল, বা জুতার সাইজ তার হয়তো বা 28, কিন্তু সে অর্ডার করেছে 27। এরকম সমস্যার কারণে অনেক ক্ষেত্রে প্রোডাক্ট রিটার্ন আসে। কিছু কিছু ক্ষেত্রে আপনার কম্পিটিটররা অযথাই ইচ্ছা করে আপনাকে হয়রানি করার জন্য অর্ডার করে। অনেক সময় কাস্টমাররা আবেগে অর্ডার করে। এই লাইনটা আমি নিয়েছি তার কারণ হচ্ছে আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আমাদের বিজনেস ক্লাব বাংলাদেশ গ্রুপে যে আপনারা কি মনে করেন কেন কাস্টমাররা অর্ডার ক্যান্সেল করে। অনেকেই এই কমেন্টটা করেছে যে কাস্টমাররা আবেগে অর্ডার করে। ডেলিভারি ম্যানের ব্যবহার খারাপ থাকলে অনেক সময় কাস্টমারের বাসার অ্যাড্রেসটা হয়তো বা কোনো গলির ভিতর হয় বা একটা বিল্ডিংয়ের 5 তলায় হয়, তো অনেক সময় ডেলিভারি ম্যানরা সেই জায়গায় যেয়ে অর্ডারটা ডেলিভারি করতে চায় না। আপনি যেহেতু প্রমিস করেছেন হোম ডেলিভারি, ডেলিভারি ম্যান যখন বলে আপনাকে এই অর্ডারটা রিসিভ করার জন্য বাসা থেকে বেরিয়ে হয়তো বা 1 মিনিটের পথ আসতে হতে পারে, সেই ক্ষেত্রে অনেক সময় কাস্টমাররা বিরক্ত হয়ে অর্ডার রিসিভ করে না। ডিসিশন মেকাররা অর্ডার করে না। হয়তোবা আপনার প্রোডাক্টটা কোনো মহিলার জন্য বিক্রি করছেন, সে মহিলা এই প্রোডাক্টটা অর্ডার করলো, কিন্তু তার কাছে কোনো টাকা নেই, টাকা দিবে তার হাজব্যান্ড অথবা তার বাবা। সেক্ষেত্রে হয়তোবা তার বাবা বা তার হাজব্যান্ড ওই প্রোডাক্টটা দিতে দ্বিমত পোষণ করে, যার কারণে দেখা যায় ওই প্রোডাক্টটা আর আপনার যে কাস্টমার সে রিসিভ করতে পারে না। কাস্টমার ক্যাটাগরির কিছু সমস্যা থাকে, ক্যাটাগরি সমস্যা বলতে দেখা যায় টিনেজারদেরকে টার্গেট করে যখন অ্যাড চালানো হয় বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের প্রোডাক্ট রিটার্ন আসে। এটা অনেকের অভিজ্ঞতা এবং আমার অভিজ্ঞতা থেকেও বলছি। টিনেজার কাস্টমার অনেক সময় দেখা যায় যে প্রোডাক্ট দরকার না থাকলেও অর্ডার করে, বা তারা যখন অর্ডার করে তখন তাদের মনে হয়েছে প্রোডাক্টটা দরকার, কিন্তু পরবর্তীতে তারা এই প্রোডাক্টটা রিসিভ করে না বা কল ধরে না। প্যাকেজিং বা ওভারলুক খারাপ হলে অনেক সময় দেখা যায় যে প্রোডাক্টটার প্যাকেজিং আপনি একরকম দেখিয়েছিলেন, কিন্তু যখন পাঠিয়েছেন তখন প্যাকেজিংটা সুন্দর না বা ওভারলুকটাই খুব খারাপ বা নোংরা, সেক্ষেত্রে অনেক সময় প্রোডাক্ট রিটার্ন আসে। যে দরকারে অর্ডার করা তা পূরণ হয়ে গেল, কাস্টমার যে কোনো একটা প্রয়োজন হয়তো বা আপনার প্রোডাক্ট অর্ডার করেছেন, এখন প্রোডাক্টটা ডেলিভারি হতে 4 দিন সময় লাগলো, এর মধ্যে হয়তোবা তার দরকারটাই পূরণ হয়ে গেল, সে তখন আর এই প্রোডাক্টটা রিসিভ করে না। মূলত এই 16টি সমস্যার কারণেই পার্সেল রিটার্ন আসে বা অর্ডার ক্যান্সেল হয়। তাহলে প্রথমে আমরা জানতে হবে কিভাবে পার্সেল রিটার্নটা আমরা ঠিক করতে পারি। তার জন্য বাংলাদেশে যেই প্রক্রিয়াটা অনেকেই পছন্দ করে সেটা হচ্ছে ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া। 100 টাকা বা 150 টাকা যেটাই হোক ডেলিভারি চার্জ, সেই চার্জটা অগ্রিম নিয়ে নেয়। তবে এই অগ্রিম নিয়ে নিলে দেখা যায় অনেক সময় অর্ডারের যেই রেশিও সেটা কমে যায়, মানুষ অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাহলে এইটা কিন্তু খুব বেশি একটা স্মার্ট সমাধান না। হয়তোবা আপনার পার্সেল রিটার্ন রেট কমানোর জন্য এই প্রক্রিয়াটা আপনি অবলম্বন করতে পারেন, তবে এর চেয়েও ভালো ভালো কিন্তু প্রক্রিয়া আছে যেটা আমরা একটু পরে জানবো। কুরিয়ার পোর্টালে কাস্টমার স্কোর দেখে নেওয়া। আপনাকে কাস্টমার যে নাম্বারটা দিয়েছে, পাঠাও, রেডেক্স, স্টেডফাস্ট অনেক কুরিয়ারে আপনি ওই নাম্বারটা দিয়ে স্কোর দেখতে পারবেন যে তার প্রোডাক্ট রিসিভের রেশিও কেমন বা সাকসেস রেট কেমন। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু কাস্টমার থাকে শুধু শুধু অর্ডার করে, তখন বিভিন্ন উদ্যোক্তারা ওই নাম্বারটাকে ব্ল্যাকলিস্টেড করে দেয়, যার কারণে আপনি যখন ওই পোর্টালে যাবেন এবং দেখবেন নাম্বারটা টাইপ করার পর স্কোর রেট কত, সেই অনুযায়ী আপনি চিন্তা করতে পারবেন যে আপনি কি প্রোডাক্টটি পাঠাবেন না পাঠাবেন না। ফোন করে আবার কনফার্ম করে নেওয়া। অনেক ক্ষেত্রেই কাস্টমার যে নাম্বারটা দেয় আপনি সেই নাম্বারটিতে ফোন করবেন, ফোন করে কথা বলবেন। কথা বললে আপনি বুঝতে পারবেন সেই কাস্টমারটি কি প্রোডাক্ট রিসিভ করবে নাকি প্রোডাক্ট রিসিভ করবে না। আপনারা যারা ল্যান্ডিং পেজ বা সেলস পেজের থ্রুতে সরাসরি অর্ডার রিসিভ করেন, সেখানে অ্যাড্রেস দেওয়ার একটা অপশন থাকে। আপনি একটু ট্রিক অবলম্বন করবেন। ট্রিকটি হচ্ছে আপনি কাস্টমারের নাম বলবেন, তারপর কাস্টমারকে বলবেন যে আপনি এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন, কাস্টমার বলবে জি অর্ডার করেছি। তারপর আপনি বলবেন যে প্লিজ আপনার অ্যাড্রেসটি আমাদেরকে আবার কনফার্ম করুন। যদি কাস্টমারটা রিয়েল কাস্টমার হয়ে থাকে তাহলে সে সঠিক অ্যাড্রেসটাই বলতে পারবে। আপনি কিন্তু অ্যাড্রেস বলে বলবেন না যে আপনার এই অ্যাড্রেসটাই তো ঠিক আছে, এটা কিন্তু কখনোই বলবেন না। আপনি কাস্টমারকে তার অ্যাড্রেসটা বলতে দিবেন। এতে যে কেসটা হবে, যদি সে ফেক কাস্টমার হয়ে থাকে তাহলে সঠিক অ্যাড্রেস বলার সম্ভাবনা তার কমই থাকবে যেটা সে দিয়েছে, কারণ কেউই ফেক অর্ডার করার সময় সঠিক অ্যাড্রেস দেয় না। আর যেহেতু সে সঠিক অ্যাড্রেস দেয় না, তাই ভুল অ্যাড্রেসটা সে মনেও রাখে না। তাই ফোন করে তার অ্যাড্রেসটা তাকে জিজ্ঞেস করবেন। অ্যাড্রেস ডিটেলস চেক করা। অনেক সময় অনেকে শুধুমাত্র চট্টগ্রাম অ্যাড্রেস দিয়ে রাখে, শুধুমাত্র কক্সবাজার অ্যাড্রেস দিয়ে রাখে। এই ধরনের অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তাই অ্যাড্রেস ডিটেলস ভালো করে চেক করবেন, দরকার পড়লে ম্যাপে দেখে নিতে পারেন।
স্পেশাল হিসেবে একটা চিরকুট দেওয়া। এখানে একটা চিরকুট হতে পারে বা 10, 15, 20 টাকার একটা প্রোডাক্ট হতে পারে, যেটা আপনি যখন তাকে অর্ডার কনফার্ম করার জন্য ফোন করবেন তখন আপনি বলবেন যে আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা স্পেশাল জিনিস আছে। সেটা চিরকুট হতে পারে, চিরকুট একটু বড় করে লিখলেন বা একটা কাস্টম চিরকুট থাকতে পারে যে আপনাকে অর্ডার করার জন্য ধন্যবাদ, আপনার একটা অর্ডার আমাদেরকে এইভাবে হেল্প করে, আমাদেরকে বিজনেসটা বড় করার জন্য এই এই করছে, এরকমভাবে একটা চিরকুট থাকতে পারে। এই জিনিসটা যখন হবে তখন সে আপনার কম্পিটিটরের কাছ থেকে কম প্রাইসে দেখলেও সে আপনার কম্পিটিটর থেকে অর্ডার করবে না, কারণ তার মাইন্ডে তখন চলতে থাকবে যে আমি যে পেজ থেকে অলরেডি অর্ডার করেছি তারা বলেছে আমাকে একটা স্পেশাল জিনিস দিবে। সরাসরি গিফট বলার দরকার নেই, স্পেশাল জিনিস যেটা আপনাকে খুব স্পেশাল ফিল করাবে, এরকম আপনি বলতে পারেন। তাহলে আপনার কাস্টমাররা কখনোই আপনার কম্পিটিটর থেকে অর্ডার করবে না, আপনার কাছ থেকেই অর্ডার করার পর আপনার প্রোডাক্টটি সে রিসিভ করবে। এবং ঠিক এই একটা কাজ যদি আপনি করেন, যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ অ্যাপ্লাই করবেন, এই একটা কাজ যদি আপনি করেন তাহলে আপনার ক্যান্সেল রেশিও বা রিটার্ন রেশিও অনেকাংশেই কমে যাবে। দ্রুত ডেলিভারি নিশ্চিত করা, আপনাকে এমন একটা কুরিয়ার পোর্টাল বা সার্ভিস বেছে নিতে হবে যেই সার্ভিসের থ্রুতে বা যে কুরিয়ার পোর্টালের থ্রুতে আপনার প্রোডাক্টটা দ্রুত ডেলিভারি হয়। অর্ডারের পর কাস্টমারের সাথে সম্পর্ক স্থাপন। আপনি জাস্ট অর্ডার করে দিলেন আর আপনার প্রোডাক্ট চলে গেল, ব্যাপারটা এরকম করলে অনেক সময় রিটার্ন চলে আসে। আপনি কাস্টমার সাথে একটা সুন্দর সম্পর্ক স্থাপন করবেন। আপনি অর্ডার করলেন, আপনার প্রোডাক্টটা যখন ডেলিভারি দিলেন কাস্টমারকে জানালেন আপনার প্রোডাক্টটা কিন্তু ডেলিভারি হয়েছে, বা আপনি প্রোডাক্টটা রিসিভ করার পর আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনার কাস্টমার রিটেনশন বেড়ে যাবে। এই কাস্টমার পরবর্তীতে আপনার কাছ থেকে আবার প্রোডাক্ট অর্ডার করতে পারে। এক কথায় অর্ডার করার পর কাস্টমারের সাথে আপনি 2 থেকে 3 বার কথা বলবেন, এতে দেখবেন আপনার জন্য কাস্টমারের মনে একটা সফট কর্নার তৈরি হবে এবং সেখান থেকে আপনার প্রোডাক্টটা সে রিটার্ন করে দেওয়ার জন্য সাইকোলজিক্যালি হলেও সে চিন্তা করবে যে আচ্ছা থাক, এই প্রোডাক্টটা আমি রিসিভই করে ফেলি, আমার যতটাই কষ্ট হোক। এতক্ষণ যা বললাম তা তো হচ্ছে আপনি প্রোডাক্টটা ডেলিভারি করার পর আপনার কাস্টমার যাতে সেই প্রোডাক্টটা রিটার্ন না করে সেই জন্য। কিন্তু আপনার সমস্যাটা যদি হয় আপনার ওয়েবসাইটে যারাই অর্ডার করছে তারাই আপনার প্রোডাক্টটা ক্যান্সেল করছে, যে আপনি ফোন কলে বলছেন আপনি একটা প্রোডাক্ট অর্ডার করছেন, সে বলছেন না ক্যান্সেল করেছি, that's mean আপনার যদি ফেক অর্ডারই আসে বেশি বেশি, তাহলে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনার জন্য একটা সুন্দর সমাধান হচ্ছে ফানেলিং করে প্রোডাক্ট বিক্রি করা। কেমন সেটা আমি খুব শর্টে বোঝানোর চেষ্টা করছি। আপনি ধরেন একটা অ্যাড বানালেন, এই অ্যাডটা হচ্ছে 5 মিনিটের একটা অ্যাড। ওই অ্যাডে আপনি এভারগ্রিন ক্যাম্পিং চালালেন, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন বা আপনি যে সলিউশনটা বিক্রি করছেন সেই সলিউশনটা নিয়ে একটা এভারগ্রিন ক্যাম্পেইন চালালেন। তারপর ওই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখলো বা 5 মিনিটের ভিডিও যারা 4 মিনিট পর্যন্ত দেখলো, তার মানে বোঝাই যাচ্ছে এই অডিয়েন্সটা কিন্তু খুবই টার্গেটেড অডিয়েন্স। আপনি ওই অডিয়েন্সদেরকে তারপর 2 মিনিট বা 3 মিনিটের একটা সেলস ক্যাম্পেইন চালালেন, যেই সেলস ক্যাম্পেইনে আপনি সরাসরি সেল করার জন্য তাদেরকে অ্যাপ্রোচ করলেন।
That's mean আপনি 2 লেয়ার ফানেল ব্যবহার করতে পারেন। এছাড়া আরও অনেক ধরনের ফানেল আছে, বাট নর্মালি আপনি যদি এই ধরনের একটা ক্যাম্পেইন চালান যে 5 মিনিটসের একটা অ্যাওয়ারনেস অথবা এডুকেশনাল এভারগ্রিন ক্যাম্পেইন, এবং পরবর্তীতে যারা লাস্ট 3 মিনিট পর্যন্ত দেখলো বা যারা 4 মিনিট পর্যন্ত দেখলো, তারা তো অবভিয়াসলি আপনার খুবই টার্গেটেড কাস্টমার। আপনি তাদেরকে যখন আবার একটা 2 মিনিটের অ্যাড দেখাবেন সেলস ক্যাম্পেইনের, যেটাতে সরাসরি আপনার প্রোডাক্টটা নিয়ে আপনি তার সামনে গেলেন এবং সেল করার ট্রাই করলেন, তখন আপনার ফেক অর্ডারের রেশিও অনেক কমে যাবে। তবে অবশ্যই এই ভিডিওতে কি বলবেন, এই ভিডিওতে কি বলবেন, ডিরেক্ট সেলস ক্যাম্পিংয়ে না গিয়ে কিভাবে ফানেল ক্যাম্পিংয়ে যাবেন, সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে শিখতে হবে। এবং আপনি যদি ঠিক একটা সঠিক ফানেল তৈরি করতে পারেন, তাহলে অটোমেটিকভাবেই আপনার ক্যান্সেল রেশিও কমে যাবে, আপনার রিটার্ন রেশিও কমে যাবে, কারণ এটা পরীক্ষিত। আমি নিজে কিছুদিন আগে 50টা প্রোডাক্ট সেল করার ট্রাই করেছিলাম, যেখানে 25টা আমি সেল করেছি ফানেলের থ্রুতে আর 25টা সেল করেছি ডাইরেক্ট ক্যাম্পিংয়ে। That's mean direct sales ক্যাম্পিংয়ে গিয়েছি। ডিরেক্ট সেলস ক্যাম্পিং থেকে ডেলিভারি হয়েছে 15টা, 10টা রিটার্ন আসছে। আর আমি যে ফানেলিং করে সেল করেছি, ওই ফানেলিংয়ে 25টা 25টাই কনফার্ম হয়েছে। That's mean এইটা এখনও পর্যন্ত প্রুভেন এবং আমার সকল ক্লায়েন্ট, আমার স্টুডেন্টরা ঠিক এই কাজটাই করছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আপনি এটা কীভাবে শিখবেন? আপনি যদি এই ফানেলিং থেকে শুরু করে Facebook অ্যাডভান্স অ্যাড ক্যাম্পিং এবং কিভাবে একটা সঠিক ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় যেটা কনভার্সন রেট অপটিমাইজ, তাহলে আমরা আপনাকে অফার করছি আমার বিজনেস কোর্স বান্ডেল, যেখানে মূলত 3টি কোর্স থাকবে। যে কোর্সের প্রথমটি হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি ও কন্টেন্ট সেলস ফানেল। এই কোর্সে থেকে আপনি জানতে পারবেন ব্যবসা শুরু করার আগে কী কী করতে হবে, সহজে সঠিক প্রোডাক্ট কীভাবে পাওয়া যায়, কম্পিটিশন আর মার্কেট রিসার্চ করার সহজ উপায়, কীভাবে লং টার্ম বিজনেস প্ল্যান সাজাতে হয়, ব্যবসায় সফল হওয়ার secret marketing strategy, targeted customer পাওয়ার কার্যকর পদ্ধতি, কন্টেন্টের জন্য 40টিরও বেশি আইডিয়া ও উপায়, যারা কী ধরনের কন্টেন্ট বানাবেন, কখন কোন অ্যাড চালাবেন সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য মূলত এখানে 40টারও বেশি আইডিয়া দেওয়া হয়েছে। সবচেয়ে আধুনিক ফানেল সিস্টেম ব্যবহার শেখা, যে ফানেল ব্যবহার করলে আপনার আর অর্ডার ক্যান্সেল হবে না, ভিডিওর জন্য লাইট ক্যামেরা সহ সকল টিপস, রিটার্গেটিংয়ের জন্য আলাদা ফানেল সিস্টেম, দ্রুত সেল বৃদ্ধি করে লাভ করার উপায়, বর্তমান সেল ঠিক রেখে ব্যবসা করার উপায়, বিজনেস স্ট্র্যাটেজি থেকে যা যা দরকার সব কিছু আপনি এই কোর্সে পাবেন। পরের একটি কোর্স আপনি পাবেন, সেটি হচ্ছে Facebook advance ad scaling fundamental. যা যা জানতে পারবেন, প্রফেশনাল FACEBOOK পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, Facebook business account create, payment method, targeting secret tips, ad account, best ad run করার strategy, pixel details of set up. That's mean আপনি কীভাবে রিটার্গেট করবেন, যেই ব্যাপারটা বললাম ফানেল করার জন্য সেকেন্ড যে ভিডিওটা দেখাবেন সেটার জন্য রিটার্গেট খুবই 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 পাওয়ারফুল। সো সেই রিটার্গেট আপনি কীভাবে করবেন, কাস্টম অডিয়েন্স ও লোকাল লাইক অডিয়েন্স কীভাবে তৈরি করবেন, অ্যাড অপটিমাইজ কীভাবে করবেন, সার্ভার সাইড ট্র্যাকিং কীভাবে করবেন, সিক্রেট অ্যাড স্কেলিং, FACEBOOK অ্যাডের জন্য কীভাবে ফানেল তৈরি করবেন, ভার্টিক্যাল স্কেলিং, Horizontal scaling. That's mean এই কোর্সটা যাদের অ্যাড বাজেট বাড়াতে চাইলে খরচ খুব বেড়ে যাচ্ছে তাদের জন্য এই কোর্সটা খুবই পাওয়ারফুল। এবং পরবর্তীতে রয়েছে design market fit sales page CRO। এখান থেকে আপনি যা যা জানতে পারবেন: WordPress customization, landing page design, sales content design, conversion rate optimization, sales optimize design, paid theme ও plugin, speed optimization, payment gateway connect, দ্রুত অর্ডার ম্যানেজমেন্ট। এক কথায় আপনার একটা বিজনেস স্ক্র্যাচ থেকে শুরু করে সাকসেসফুল করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আপনি এখানে পাবেন। এবং নর্মালি তিনটি কোর্সের আলাদা প্রাইস 30,000 টাকা রাখা যেত, তবে বর্তমানে বিজনেস কোর্সে যে বান্ডেলটি চলছে অফার, সেখানে আপনি এই কোর্সটি মাত্র নিতে পারবেন 2290 টাকায়। তবে এইটা কিন্তু লিমিটেড টাইম অফার। কিভাবে অর্ডার করবেন তা জানতে এখানে একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি সরাসরি ল্যান্ডিং পেজ থেকে অর্ডার করতে পারেন এবং অর্ডার করার সাথে সাথে আপনি অ্যাক্সেস পেয়ে যাবেন এই আকর্ষণীয় তিনটা কোর্সের। যেই তিনটা কোর্স যদি আপনি মনোযোগ সহকারে করতে পারেন, আপনার বিজনেসের যত ধরনের সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আশা রাখি আপনি ইতিমধ্যে ধারণা পেয়েছেন ঠিক কি কি উপায় অবলম্বন করলে আপনার পার্সেল রিটার্ন কমাতে পারবেন। তবে সম্পূর্ণরূপেই যদি আপনি একটা বেসমেন্ট তৈরি করতে চান যাতে আপনার এই ধরনের ফেক কাস্টমার না আসে, অর্ডার না হয়, পার্সেল রিটার্ন না হয়, তাহলে আপনাকে যে কাজটা করতে হবে একদম ফান্ডামেন্টাল থেকেই কিন্তু আপনাকে শিখে আসতে হবে। আমি সব কিছুতেই চেষ্টা করেছি এই কোর্সটাতে ইনক্লুড করে দেওয়ার, তাই যত দ্রুত সম্ভব আমি আশা রাখি আপনি এই কোর্সে যুক্ত হবেন। এবং এছাড়াও আরও অনেক নতুন নতুন ফর্মুলা আমরা প্রতিনিয়তই কোর্সে আপলোড করি, তাই একটা কোর্স নিলে যেহেতু আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন এবং আমাদের এই কোর্সটা যেহেতু সেলস ওরিয়েন্টেড, যদি আমাদের ফেক অর্ডারও আসে তবে কিভাবে আমরা অনেক বেশি অর্ডার নিয়ে এই ক্যান্সেল হওয়ার পরেও প্রফিট করতে পারি তার সব কিছু থাকবে মূলত আমাদের এই বিজনেস কোর্স বান্ডেল অফারে। তাই আমি আশা রাখি আপনাকে খুব দ্রুতই আমি এই কোর্সের ভিতরে দেখতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে নতুনরা এই অর্ডার ক্যান্সেলেশনের সমস্যাটি মুক্ত করতে পারে।